আহ, মিরাজ কি টি টোয়েন্টি দলের মানে ইলেভেনে থাকা উচিত কিনা? মিরাজকে কি রাখা উচিত নাকি অন্য কাউকে ট্রাই করা উচিত?
আহ, দেখেন, এ- এভাবে ক্যামেরার সামনে হুট করে বলা difficult question, not a diplomatic answer, but আমি মনে করি যে কাছে কাজ করে বাংলাদেশ টিমের কোন জায়গাটা স্ট্রেংথ বা ওয়ান টু ওয়ান কাকে আমি নিব, তাহলে এটা আসলে আমাদের কিন্তু অনেক কম লিমিটেশন, এটা বুঝতে হবে। তো ওই জন্য যদি মিরাজকে দরকার হয়, অবশ্যই টিম ম্যানেজমেন্ট এটা সবচেয়ে ভালো জানে। আমি হুট করে দরকার নেই, কেন আমাদের আপনি মাথায় রাখতে হবে, হাতে গোনা কিন্তু ওই পাঁচ ছজন পারফর্মার ছিল, আর যারাও আছে দশ বারো জন, তারা কিন্তু they are not very much consistent. তো ওই জন্য কিন্তু মিরাজকে নিয়ে কথা উঠে, আবার যে বাদ পড়ে ওকে নিয়ে কথা উঠে, আবার যে আহ, অল্প রান করেন আবার বাদ পড়ে যায়। তা আমার কাছে মনে হয় আহ, আহ, মিরাজের ওটা এই দল জানবে বা যারা কাছের কাছের লাইক কোচ, ক্যাপ্টেন, সিলেক্টর, এরা এই ডিসিশনটা যদি নেয়, আমি মনে হয় ওরা ওদেরকে বুঝেই নেওয়া উচিত বা বুঝেই নিয়ে।